আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন, আমি সবসময় বলে থাকি যে আমি নিজের হাতে মাল ধরার চেষ্টা করি। আর এই মালটা ধরতেছি একবার 20 পিস যাবে হচ্ছে হলো ফকিরহাট। ফকিরহাট থেকে ভাই ডেলিভারি নিতে চাচ্ছিল, তা ভাই যেহেতু আসতে পারবেন, আমরাও যেতে পারবো না, সেই ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হবে। আপনাদের তো ফুল পেমেন্ট, যে হাফ পেমেন্ট বা 500 টাকা এরকম কিছু না। দেখেন এইভাবে ফুল পেমেন্ট করেছে 2950 টাকা ডেলিভারি চার্জ সহ। আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। তবে অনেকে আসলে আমাদেরকে অনেক সময় বিশ্বাস করে ওঠেন না, আবার অনেকে আলহামদুলিল্লাহ 1 মিনিট 2 মিনিট কথা বললেই আপনারা আমাদের ফুল পেমেন্টটা করে দেন। তা আসলে আমরা সবসময় বলে থাকি যে আমাদের কাছ থেকে আপনারা নিলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আমরা একদিন থেকে শুরু করে 1 মাস পর্যন্ত, এর থেকে বড় যদি থাকে আমরা দিয়ে থাকি। সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে মিশরি ফাউমি, টাইগার হাইব্রিড, গলাশিলা, কাদারনাক সহ সোনালি, সোনালি ক্লাসিক যে কোনো ধরনের বাণিজ্যিক মুরগি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে যশোর বসুন্দিয়া। আমি আবারও বলছি, আল্লাহ মানে রিজিকে যতটুকু রাখছে অবশ্যই সেটুখানি আমার কাছে আসবে। আর আপনারা যারা আমাদের কাছে নেবেন তারা অবশ্যই প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। আমাদের কাছে এই মুহূর্তে ভ্যাকসিন কমপ্লিট মাল আছে। তা আমি যাক মাল নিজের হাতে ধরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তা আমি এখন কাউন্টারে চলে আসছি, আমি কাউন্টারের সামনে, বাইকে এখনও মাল বান্ধা রয়েছে, আমি খুলি নেই। যাই হোক, এই কাউন্টার থেকে এই মালটা যাবে ফকিরহাট, ফকিরহাট থেকে রিসিভ করবে। যাদের লাগবে যোগাযোগ।